সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিংড়ি মাছটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা হাঁড়ির মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু অসাধারণ হবে খেতে। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার হালকা একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিট। 5 মিনিট পর রান্নাটা আমাদের একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের রেসিপিটা দারুণ হয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।